একটু দেখান, আগে গুতো মারেন। একটা তালি বাজায় দাও ছেলে পেলে, সবাই তালি বাজাও। সুন্দর, ফাইন, ভেরি ফাইন। আমি শুনেছি আমি শুনেছি এই জায়গা ছেলে ফেলে খুব ভদ্র, একের বসতি করলে শুয়ে পড়ে, আজকের কেউ শোবা না। সামনের তো বাচ্চাটি বসে পড়ো, বসো আব্বু, ছোট মানুষটি বসো, বসো বাবা, বসো বাজান, বসো, বাস। এই তুমি আবার দাঁড়াইছো কেন, বসো। এটারে কি সাপ বলেন আপনারা? এটার কিন্তু মুসলমানি করাই ফেলাইছি। মুসলমানি বোঝেন মানে ওর যে মুখের বিষাক্ত দাঁত ছিল, এই দাঁত কিন্তু আমরা ভেঙে দিছি। এখন এটা পঞ্চাশটা কামড় দিলে আপনি মরবেন না, তারপরে মনের একটা কিন্তু ভয় আছে, আছে না কাকা? এরকম একটা সাপ রাইট করে যদি কোনো বুড়া মানুষের মশারের মধ্যে ঢুকে কয় আসসালামু আলাইকুম চাচা আমি আয়া বসি, আচ্ছা চাচা কি সালামের উত্তর দিব? <laughs> চাচা কইব ভাতিজা তুমি থাকো আমি পায়খানা করে আসি, তাই কইব না? আর এর মধ্যে একটা আছে মার্ডার কেসের আসামি, ও তিনটা সমানে একটা, এত দূর ফোনা তুলে দাঁড়ায় যায়। আরেকটা আছে না বড়টা, এটার মধ্যে বড়টা কোনটার মধ্যে? ওই তলারটা দেন, আমি দুইটা দিয়ে দিয়ে একটা ফাইট লাগাইতে পারি কিনা। এর নাম রাখছে মিশা সওদাগর, এই এর নাম রাখছে শাকিব খান। দেন এটার নিচে দেন একটা বাক্স। সাকিব ভাইরে আপনারা অনেকদিন দেখেন নাই না বাস্তবে? এই দেখেন, আগে নেপালেরটা একটু দেখাই। এই যে এই সাপটা জন্ম নেপালে, এটা মরুভূমির মধ্যে এটা জন্ম। এর মুখে পর্যাপ্ত পরিমাণ বিষ হয়, বিষ যদি কোনো প্রাণী শরীরে দেয় তাহলে ওই প্রাণীটা আহত হয়ে যায়, পরে রক্ত চুষে খায়। বলবেন এখন তোমরা কি খাওয়াও? এখন আমরা পোল্ট্রি মুরগির রক্ত খাওয়াই। এই দেখেন এর শরীরে কোনো হাড্ডি নাই, হঠাৎ করে মানুষ দেখলে কবে এটা কোনো কুইচে মাস্টার, কিরে তুই পেঁচাইছস কেন? <laughs> ওরে খেতা বালিশ দেওয়া হয়েছে। এই দেখেন এটা সাপ, মানুষ বলে ওর মাথা দুইটা, আসলে দুই মাথা, তবে মুখ একটা। ও খেলা করতে পারে না, ওর নাম রাখছে আমি আইসা সাপ। সাপের মতো সাপ দেখেন দুইটা, যেটি দেখলে আপনার শরীরের পশম দাঁড়ায়, আঙ্গুল দেখেও দেখায় না। এটা মনে হয় ডিস্টার্ব করতেছে, ওই বক্সটা একটু নিচে নামাই দেন। একটা তালি বাজায় দাও সবাই জোর করে বাজাও। আঙ্গুল দেখেও দেখায় না, কারণ এই সাপটা যে বাড়ির থেকে ধরছিলাম, হয়েছি সাপটা ধরছিলাম গাছের থেকে, কারণ ওই মেয়েটারে কামড়াইছিল রাতে তিনটা বাজে, আমরা খবর পাইছি সকাল সাতটা বাজে। ওই বাড়িতে যেয়ে দেখি লোকের কোনো অভাব নাই, মেয়েটারে উঠানে শোয়ায় রাখছে, সাপের কামড় খায়া গোলাপ ফুলের মতন চেহারা কালো কুস্তি হয়ে গেছে, কারণ বিষের একটা তেজ আছে, আছে না বাপ? যখন মেয়েটার চেহারা কালো হয়ে গেছে, আমি মেয়ের চুল ধরে টান দিলাম, দেখলাম চুলটি পাউডারের মতো গুঁড়া হয়ে যায়। আমি বললাম এই মেয়েটা বেঁচে নেই, অনেকক্ষণ আগে মারা গেছে, আপনারা কষ্ট দিয়েন না, মেয়েটারে মাটি দেন। একজন বলতেছে উনি তো সনাতন ধর্মের লোক, তাহলে আমি সনাতন ধর্মের লোক, আপনাদের যেটা করে নিও এটা আপনারা করেন। একজন থাবা দিয়ে আমার হাতে ধরে বলে সাপুরিয়া রে, মরা মানুষ মরলে তো কথা বলে পারে না, সাপটা এখনো মরে নাই, সাপটা ঘরে আছে আপনি ধরেন। আমি এক দেড় ঘন্টা খুঁজে সাপ পাই নাই, লাস্টে খেজুর গাছের থেকে সাপটা ধরছি, ওর দাঁত ভাঙি নাই, দেখেন কত দূর ফোনা তুলে দাঁড়াই যায়। আমি দুইটা দিয়া যখন ও ওর মধ্যে মারবে, ও ওর মারবে, আপনারা ওই সময় একটা তালি বাজাই দিয়েন। তবে বাজান, কেউ সাথে কেউ কথা বলো না বাপ, তোমরা যদি কথা বলো তোমাদের দিকে নজর দিতে গেলে সাপে আমার একটা কামড় দিতে পারে, আর কামড়াইলে হয়তো কিছু হবে না, তারপরও মনের একটা কিন্তু সন্দেহ থাকবে। কি বাপ? এই নেন দেখেন হাতের বান, জোড়াতের বাঁধনটা ছেড়ে দেন। ভিডিও করলে যে মোবাইলটা বন্ধ রাখো, এই মোবাইলের লাইট অফ করো, তারপরে তোমরা ছবি তুলো। আরে এখন ছবি তুলে মজা পাবো না, এখন খালি বাক্স ছবি তুলে লাভ কি? আমি দুইটা সাপ হাতের উপরে ধরি, পরে আমার সব ছবি উঠাবো। আর এক কাজ করেন, এই আইলসা সাপরে ঢুকাই ফেলান ভিতরে, কারণ ও তো খেলা করতে পারে না, ও মনে করছে আমি মরুভূমির মধ্যে আছি। ওই দেখেন খোঁজা শুরু করছে, ওই যে মাটির নিচে যাওয়ার ধান্দা করতেছে, আর আপনার মধ্যে ঢুকাই ফেলান, ওর খেতা বালিশের মধ্যে দেন। এই দেখেন এটা সিয়ারা, পায়ের নিচে হাত দিয়ে অনুরোধ করে বললাম, এই খেলাটার সময় আমার এই মজমার মধ্যে কোনো বিয়াদব থাকেন না বাপ, কারণ আদবে আউলিয়া বেয়াদবে শয়তান। আল্লাহ পাক রব্বুল আলামিন আদবকে ভালোবাসে, বিয়াদবকে নয়। আমার মজমায় তিনটা লোক আছে, ওর কপাল খারাপ, খেলাটা দেখতে পাবে না। তিনটা লোক বাদে সবাই একসাথে অনুমতি দিলে দুইটা সাপ আমি এক লগে দেখাই। কি বলেন, দেখাবো? কি ঘৃণা করলেন নাকি?
দেখান দেখান।
না, এখন মানে ঘৃণা করতে পারে, রাস্তায় সাপ দেখাই তো বাপ। রাইতে যখন সাপে কামড় দেয়, কত লোক আমি দেখেছি এসে আমার পাও জড়ায় ধরে, কয় সাপুরিয়া তুমি আমার ছেলে ভালো করে দাও, তোমার নামে তিন শতক জমি লিখে দেবো। সারা রাইতে মুখ দিয়ে সুইসে বিষ পানি করে সকালে টাকা দেয় দুই হাজার, তিন হাজার, বড় জোর পাঁচ হাজার, তাও কিন্তু আমরা মেনে নিই। আর রাস্তায় সাপ দেখাইলে ঘৃণা করে, আগাইতে গেলে দৌড় উপরে থাকে, মনে করছে মান্দুলি টান্দুলি বেচবে। আসলে সাপের কোনো এই সাপ দুইটা দেখাইলে আমার ছোট্ট একটা জিনিসের দরকার, যদি কেউর কাছে থাকে তাহলে আমার একটু হেল্প করেন। আমার কাছে আছে বাপ, কথা বলো না তোমরা, আমার কাছে আছে, আমারটাতে দেখাইলে মানুষ ভাববে জাদু ফিট করা, কিরামতি ফিট করা। আপনাদের কারো কাছে থাকলে একটু সহযোগিতা করেন, সাপটা দেখানোর সাথে সাথে আমি আপনারটা আপনাকে দিয়ে দেবো। দেখেন তো আছে কিনা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
একটা কাঁচা পয়সা কেউর কাছে আছে ভাই? এক টাকা হোক, দুই টাকা হোক, পাঁচ টাকা হোক, কিংবা একটা পাঁচ টাকা দশ টাকা নোট হলেও চলবে, টাকাটা আবার দিয়ে দেবো, দিলে লাভ হবে। আপনার রাশি সম্পর্কে তিন চারটা কথা বলে দেবো, যে কথা আমার চেম্বারে বলতে আমি দুই তিনশো টাকা রাখি, আমি কাল সামনে বললাম এখানে রাখবো না, সাপটা দেখানোর সাথে সাথে আমি আপনার টাকা আপনাকে দিয়ে দেবো। নাই কারো কাছে একটা কাঁচা পয়সা এক টাকা দুই টাকা, ধন্যবাদ, দাও ভাই ডিল মারো। কয় টাকা দিছো বাপ? এই টাকাটা ফেরত নেবো আমি, নেওয়ার জন্য চাই না, না টাকাটা চাইছি না। অনেকের কিন্তু হাসি মুখ কালো হয়ে গেছে, ভিতরে যুদ্ধ শুরু হয়ে গেছে, তুফান। চিন্তা করছে যে টাকা চাইছে, এখন লিক্সার দিয়ে হালুয়ার ডিব্বা সালচার বোতল মোতল বেচবে, এটি বেচলে আপনাদের জুতো দিয়ে পিটায়। এর চেয়ে বড় কথা জানি না। তবে খেলা দেখে যাওয়ার সময় আমার একটা নাম্বার নিয়ে, এখন মাঠঘাট ফাঁকা হয়ে গেছে, ধান কেটে ফেলাইছে, এখন এই সাপ মানুষের ঘর বাড়িতে উঠবে, ইন্দুরের গাথায় থাকবে। ঘর বাড়িতে উঠলে আমাদের একটু খবর দেন, আমি ধরে নিয়ে আসবো। তবে আবার ঢুরা সাপ উঠলে খবর দেন না, ঢুরা সাপ উঠলে বাইরে মেরে ফেলেন। এই যে বিষাক্ত সাপ আগে দেখো, এই সমস্ত সাপ পাইলে আমাদের দিও, যেটা রিস্ক, জীবনের রিস্ক। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, এই পৃথিবীতে তো আমরা সবাই সবার আপন, কেউ কারোর পরিচয় নাই। আমি সবার মনে যেন একটু আনন্দ দিতে পারি। গাউসুল আজম হক ভান্ডারী হক খাজা হক গরিবুল্লাহ শাহ ইয়া বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, সবাই মিলে একটা শেষ তালি বাজা দেন দয়া করে। বাজান একটা তালি বাজান।
জালালি ইসমে আজম দৃশ্য দেখাও। এই টাকা দিয়ে খেলাটা হবে না। এই কথা শুনতে গেলে আমার চেম্বারে তিনশো টাকা দিতে হয়। আমি ওয়াদা করলাম এখানে রাখবো না, সবার সম্পর্কে আলাপ করবো ফ্রি মাগ না, না পারলে জবানের বিচার করবেন। এই টাকা দিয়ে এই জন্য খেলা হবে না। কে দিছো টাকাটা? কার টাকাটা কার? তুমি দিছো? নাম বলো তোমার। দৃষ্টি করো, আকর্ষণ দেখাও। ছেলেটা মেষ রাশির লোক, জন্ম ছেলেটা ধনুক রাশি। এই টাকা দিয়ে এই জন্য খেলা হবে না। এই ছেলেটার কিন্তু মন সরল, পড়ে থাকে গরলে। অল্প কথায় ছেলেটা বন্ধু বান্ধবকে বিশ্বাস করে, প্রতিদান পায় আঘাত। মানুষের বিপদ এই ছেলে দেখতে পারে না, ছোটবেলা থেকে ঝাঁপায় পড়ে। ওই নিজে বিপদে পড়লে কেউ সহযোগিতা পায় না। তবে কিছুদিন জগৎ ছেলেটা মনে একটা উদ্ধার আশা নিয়ে ঘুরতেছে। আল্লাহ তোমার এই উদ্ধার আশাটা পূর্ণ করলে গরিবের একবেলা ভাত খাওয়াই দিও, মন থাকবে বাজান? কথা ঠিক আছে? বলবেন এই ছেলেটা সম্পর্কে বললেন, আমাদেরটা বলবেন না। যে কোনো লোক একটা টাকা দিতে পারেন, ওই টাকা রিটার্ন পাবেন, আপনার রাশির কথা মাগনা বলে দেবো। এই টাকাটা তুমি ফকিরকে দিও, মনে উদ্ধার আশাটা পূর্ণ হইলে গরিবকে একবেলা ভাত খাওয়াই দিও, মন থাকবে বাপ? এই নাও ধরো, লাগবে না। অন্য লোক একটা টাকা দেন, কি নাই টাকা আপনাদের কাছে? আমি তো সেই লোক না, আমি একজনের কাছে টাকা ছেড়ে দু চার পাঁচশো লোক পাগল হয় টাকা দেওয়ার জন্য। এটা মেষ রাশি, জন্ম মকর রাশি। এই লোকটার কিন্তু ঘাড়ের রোগ একটা তেরা, উনি দশ কথাই চেতে না, হঠাৎ করে চেতে ধরো একটু জিদ বেশি। আনলিগাল কথাই লোকটা সহ্য করতে পারে না, সত্যের জন্য লোকটা জীবন দিতে রাজি। ফুদো বাজান একটা ফুদো, ওখানে দাঁড়ায় ফুদো। উপরের একটা দৃষ্টি আছে, আল্লাহ ক্লিয়ার করলে গরিবকে একবেলা ভাত খাওয়াই দিও, মন থাকবে? কথা ঠিক আছে? এই নাও টাকাটা ফকিরকে দিয়ে দিও, নাও।